আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ইতোমধ্যে ঘোষণা করা হয়েছে। আগামী দু হাজার ছাব্বিশ সালের বারোই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে বহুল প্রতীক্ষিত এই নির্বাচন। শেখ হাসিনা সরকারের পতনের পর এটিই হতে যাচ্ছে দেশের প্রথম বড় রাজনৈতিক পরীক্ষা, যা নিয়ে সারা দেশে বইছে টানটান উত্তেজনা। নির্বাচনী মাঠের সমীকরণ বুঝতে সাম্প্রতিক সময়ে জনপ্রিয় কয়েকটি আন্তর্জাতিক গণমাধ্যম যৌথভাবে একটি বিশাল জনমত জরিপ পরিচালনা করেছে, যেখানে প্রায় এক কোটি বিশ লক্ষ মানুষ তাদের মতামত জানিয়েছেন। চলুন দেখে নেই জরিপের ফলাফলে কোন দল কত শতাংশ মানুষের সমর্থন পেল এবং কোন দল কয়টি আসন পেতে পারে। তবে মনে রাখবেন, এটি কেবল একটি জরিপ মাত্র। চূড়ান্ত ফলাফল জানতে আমাদের নির্বাচনের দিন পর্যন্ত অপেক্ষা করতে হবে। প্রথমেই আসা যাক জাতীয় পার্টির ক্ষেত্রে। উত্তরাঞ্চলের রাজনীতিতে সবসময়ই ফ্যাক্টর হিসেবে কাজ করেছে এরশাদের প্রতিষ্ঠিত জাতীয় পার্টি। রাজনৈতিক অস্থিরতায় দলটি কিছুটা কোণঠাসা হলেও রংপুর অঞ্চলে তাদের ভোট ব্যাংক এখনও অটুট রয়েছে। জরিপের তথ্যমতে এক কোটি বিশ লক্ষ মানুষের মধ্যে এক লক্ষ আঠারো হাজার তিনশো পঞ্চান্ন জন, অর্থাৎ প্রায় এক শতাংশ মানুষ জাতীয় পার্টিকে সমর্থন দিয়েছেন। এই জনমত বজায় থাকলে আসন্ন নির্বাচনে তারা তিন থেকে চারটি আসন পেতে পারে। এরপর রয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। চরমোনাই পীরের নেতৃত্বাধীন এই দলটি গত কয়েক বছরে সারা দেশে নিজেদের সাংগঠনিক শক্তি প্রমাণ করেছে। বিশেষ করে বরিশাল, ভোলা ও পটুয়াখালী অঞ্চলে তাদের ব্যাপক জনপ্রিয়তা রয়েছে। জরিপের তথ্যমতে এক কোটি বিশ লক্ষ মানুষের মধ্যে এক লক্ষ উনিশ হাজার আটশো তিরানব্বই জন, অর্থাৎ প্রায় এক শতাংশ মানুষের সমর্থন বা ভোট পেয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। সেই অনুযায়ী তারা সংসদে তিন থেকে চারটি আসন পেতে পারে বলে ধারণা করা হচ্ছে। এরপর আসা যাক জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির ক্ষেত্রে। কোটা সংস্কার আন্দোলন ও জুলাই বিপ্লবের প্রেক্ষাপটে গড়ে ওঠা এই নতুন দলটি তরুণ প্রজন্মের কাছে বেশ আলোচিত। অনলাইনে এবং বিভিন্ন ক্যাম্পাসে তাদের শক্ত ভিত্তি রয়েছে। জরিপের তথ্যমতে এক কোটি বিশ লক্ষ মানুষের মধ্যে চার লক্ষ আটাত্তর হাজার আটশো তিরিশ জন তথা প্রায় চার শতাংশ মানুষের ভোট বা সমর্থন পেয়েছে এনসিপি। এই জনপ্রিয়তা যদি ভোটে রূপান্তর হয়, তবে এনসিপি চমক দেখিয়ে আট থেকে দশটি আসনে জয়লাভ করতে পারে। এরপর আসা যাক সাম্প্রতিক নিষিদ্ধ হওয়া বাংলাদেশ Awami League এর ক্ষেত্রে। টানা ষোলো বছর ক্ষমতায় থাকার পর ক্ষমতাচ্যুত হলেও তৃণমূলের একটি বড় অংশে এখনও Awami League এর ভোট রয়েছে। বিশেষ করে গোপালগঞ্জ, ফরিদপুর ও মাদারীপুর বেল্টে তাদের শক্ত অবস্থান রয়েছে। জরিপের তথ্যমতে এক কোটি বিশ লক্ষ মানুষের মধ্যে সাতাশ লক্ষ বাষট্টি হাজার চারশো ছাপ্পান্ন জন, অর্থাৎ প্রায় তেইশ শতাংশ মানুষ Awami League কে ভোট বা সমর্থন জানিয়েছেন। যদি তারা নির্বাচনে অংশ নেয় এবং নির্বাচন সুষ্ঠু হয়, তবে তারা পঁয়ষট্টি থেকে সত্তরটি আসন পেতে পারে বলে ধারণা করা হচ্ছে।
এরপর আসা যাক বাংলাদেশ জামায়াতে ইসলামীর ক্ষেত্রে। Awami League সরকারের পতনের পর সবচেয়ে বেশি দৃশ্যমান উত্থান ঘটেছে জামায়াত ইসলামীর। বিশেষ করে তরুণ সমাজ এবং উত্তরাঞ্চল ও সিলেটে তাদের জনপ্রিয়তা উল্লেখযোগ্য হারে বেড়েছে। জরিপের তথ্য মতে, চমকে দেওয়ার মতো এক কোটি বিশ লক্ষ মানুষের মধ্যে চৌত্রিশ লক্ষ উনচল্লিশ হাজার তিনশো একাশি জন, অর্থাৎ প্রায় বত্রিশ শতাংশ মানুষ জামায়াতে ইসলামীকে ভোট দিয়েছেন বা সমর্থন জানিয়েছেন। এই বিপুল সমর্থন বজায় থাকলে তারা নব্বই থেকে একশোটি আসন পেয়ে একটি নতুন বৃহত্তম দল হিসেবে আবির্ভূত হতে পারে। এরপর আসা যাক বর্তমানে সবথেকে আলোচিত সমালোচিত দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ক্ষেত্রে। দীর্ঘদিন ক্ষমতায় বাইরে থাকা BNP এখন নতুন উদ্যমে মাঠে। চট্টগ্রাম, বরিশাল, নোয়াখালী ও বগুড়ার মতো এলাকাগুলোতে তাদের ভোট ব্যাংক বরাবরই শক্তিশালী। জরিপের তথ্য মতে, এক কোটি বিশ লক্ষ মানুষের মধ্যে ছেচল্লিশ লক্ষ আটাত্তর হাজার তিনশো সাতচল্লিশ জন, অর্থাৎ প্রায় উনচল্লিশ শতাংশ মানুষ বিএনপিকে সমর্থন জানিয়েছেন বা ক্ষমতায় দেখতে চান। এই বিপুল সমর্থন বজায় থাকলে তারা আগামী জাতীয় সংসদ নির্বাচনে একশো পনেরো থেকে একশো কুড়িটি আসন পেতে পারে বলে ধারণা করা হচ্ছে। এই জনমত জরিপ আমাদের কেবল একটি সম্ভাব্য রাজনৈতিক চিত্র দিচ্ছে, তবে নির্বাচনের ময়দানে শেষ হাসি কে হাসবে তা নির্ভর করবে সাধারণ মানুষের ভোটের ওপর। আপনাদের মতে এই মুহূর্তে দেশের হাল ধরার জন্য কোন দলটি সবচেয়ে বেশি যোগ্য? কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান।